গল্পটিতে একটি বাঘ একটি গ্রামের ওপর হামলা করে। বাঘটি গ্রামের লোকেদের তাড়া করে এবং বাঘের ভয়ে লোকজন ছোটাছুটি করে। বাঘটি মানুষদের ওপর ঝাঁপিয়ে পড়ে গর্জন করে, কিন্তু বাঘটি কোনো মানুষকে আহত করে না। এরপরে বাঘটি গ্রামের সব ঘর বাড়িগুলোতে খোঁজাখুঁজি করে। বাঘটি সমগ্র গ্রামটিকে নিজের দখলে করে নেয়। এরপরে বাঘটি বারে বারে গর্জন করতে থাকে। বাঘটি যেন কিছু বলতে চাইছে, কিন্তু গ্রামবাসীরা কিছু বুঝতে পারছে না। এরপরে গ্রামের লোকজন বাঘের হাত থেকে রক্ষা পাওয়ার কোনো উপায় নেই দেখে একজন সাধু বাবার কাছে যায়। সাধু বাবার কাছে গিয়ে সোনু বলল,
বাবা, আমাদের গ্রামে এক ভয়াবহ বিপদ এসে উপস্থিত হয়েছে। পাশের বনের একটি বাঘ হিংস্র হয়ে উঠেছে। বাঘটি সমগ্র গ্রামটিকে তার দখলে করে রেখেছে। আমরা কি করব? আমাদেরকে রক্ষা করুন।
সোনু সাধু বাবাকে সব ঘটনা বলল। এরপরে সাধু বাবা তার দিব্য দৃষ্টি দিয়ে একটি শিয়ালকে সৃষ্টি করলো এবং শিয়ালটিকে বলল,
যাও বৎস, তুমি বাঘের কাছ থেকে এমন আচরণের কারণ জেনে এসো।
এরপরে শিয়ালটি গুরুদেবের কথা মতো বাঘের কাছে এসে বলল,
শান্ত হও বনের অধীশ্বরী মহারাজ, আপনার এহন হিংস্র হওয়ার কারণ কি?
বাঘটি গর্জন করে বলল,
গতকাল আমি যখন খাবার খুঁজতে যাই তখন কেউ বা কারা যেন আমার বাচ্চাকে চুরি করে নিয়ে এসেছে। আমি যতক্ষণ না পর্যন্ত আমার বাচ্চাকে খুঁজে পাচ্ছি ততক্ষণ আমি কাউকে এই গ্রামে প্রবেশ করতে দিব না।
এ সমস্ত কথা সাধু বাবা তার মায়া দর্পণে দেখছিল। এরপরে সাধু বাবা বাঘটির সামনে তার মায়া দর্পণ খুলে দেখালো তার বাচ্চা কোথায় আছে এবং কে ধরে রেখেছে। বাঘটি দেখলো এবং গর্জন করে সেখান থেকে চলে গেল। এরপরে বাঘটি শিকারিটির ওপর ঝাঁপিয়ে পড়ে শিকারিটিকে মেরে ফেললো। এরপরে বাঘটি বাচ্চাটিকে উদ্ধার করে গভীর বনে নিয়ে চলে গেল।